আমার ডুগা কি আবার হাটেরও আজকে সবচেয়ে হাটের ভিতরে সবচেয়ে বড়।
হাটেরও বড়, হ্যাঁ সেটাও ঠিক। কি জাতের ভাই এটা?
এটা আপনার দেশির ভিতরে শাহিওয়াল খরচ আর কি।
শাহিওয়াল ক্রস আছে না?
জি,
আচ্ছা, কয় দাঁত হবে এটা?
এটা হলো যাচ্ছে 4টা।
4 দাঁত।
জি, এটা আপনার 8 মণ আছে।
ওজন কেমন হবে আনুমানিক? 8 মণ হবে।
জি,
আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন?
এটা লাস্ট 2,65,000 বলে দিচ্ছি,
2,65,000 ফাইনাল দাম এটা না?
ফাইনাল দাম। জি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার একটাই পরামর্শ, আপনার কার্তিক মাসের আগে গরু কেনা উচিত।
কার্তিক মাসের আগে।
হ্যাঁ জি, আপনার কার্তিক মাসে ওইদিকে তো ঘাস ওঠে, অনেক দাম হয়। এখন তো কাস্টমারই নাই ভাই বাজারে।
হ্যাঁ, এখন তো এই বন্যা।
আপনার আরিসে ঘাট শুক্রবারে কালকে বাজার গেছে, ওখানেও কাস্টমার নাই। আপনার আশুলিয়াতেও কাস্টমার নাই, এখানেও কাস্টমার নাই।
আচ্ছা, হ্যাঁ, আমরা দেখতেছি আজকে ফাঁকা ফাঁকা।
তো ভাই আসলে বাজারটা খুব মন্দা যাচ্ছে।
হ্যাঁ,
আসলে কেনা এখনই দরকার খামারিদের। আপনার বড় খামারি, ছোট খামারি, প্রান্তিক খামারি, এগুলো যদি কেনে কিনতে পারবে।
শাহিওয়াল।
দাঁতে দাঁতে কয়টা?
35 দেই, 35, 35 দেই,
হ্যাঁ, না হইতো না মা, হইতো না, একবারে 45, একবারে
একবার 45,
37, 37, হ্যাঁ
একবারে না বাবা, হইতো না,
40।
হইতো না, একবারে বেশি বেশি 45, 45, 45, না না হইতো না, না না হইতো, হইতো না।
ওই 40 করছে ভাই, 40 করছে, 40 দিলে থাবড়া দাও, দিলাম থাবড়া 40।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষিচিত্রের পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 12ই জুলাই 2025, রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী হাট হজরতপুর গরুর হাটে। দর্শক, জুলাইয়ের মাঝামাঝি হাট থেকে আমরা আপনাদেরকে আজকে দেখাবো খামার উপযোগী মাঝারি এবং বড় সাইজের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বা ব্যাপারীরাই কেমন দাম চাচ্ছে, সেই দাম দরটাই জানানোর চেষ্টা করব। যারা গরু ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আসুন আমরা গরু দেখা শুরু করি। মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা কিছু মাঝারি আকারের ষাঁড় গরু দেখতেছি, একেবারে খামারের জন্য যেটা পারফেক্ট সাইজ। এই গরুগুলির দরদাম সম্পর্কে আমরা শুনবো। আসুন আমরা তার আগে গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ইনশাল্লাহ।
গরু কয়টা আনা হয়েছে আজকে?
গরু আনছিলাম ভাই 10টা,
10টা। বিক্রি হলো কয়টা?
বিক্রি হয়েছে আপনার 4টে
4টা বিক্রি হয়েছে, আর 6টা আছে এখন তাহলে।
আর 6টা আছে।
আচ্ছা, হাটের অবস্থা কি দেখতেছেন আজকে?
হাটের অবস্থা গত শনিবার চেয়ে আজকে বাজার খারাপ, বৃষ্টি ছিল, তারপরে মনে করেন ওই গত শনিবারে যেমন বিক্রি হয়েছে আজকে এরকম বিক্রি হয় নাই।
বাজার আরো খারাপ, বেচা বিক্রি হয়েছে না? হ্যাঁ, আজকে তো আবার বৃষ্টি নাই, প্রচন্ড রোদ।
রোদের কারণে হয়তো কাস্টমার আসে নাই, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আমরা একটু গরুগুলি দেখি, আমাদেরকে একটু ধারণা দেন।
আচ্ছা দেখেন,
প্রথম যেটা দেখতেছি নেপাল ক্রস,
এটা আপনার নেপাল গরু ভাই। জি, নেপালের না, এটা সরাসরি নেপাল ভাই, সরাসরি নেপাল।
সরাসরি নেপাল মানে গির।
নেপালের গিরের পার্সেন্টেজ আছে আর
আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
দাঁতে দুইটা। না না না, সরি ভাই, এটা দাঁতে নাই ভাই,
দুই দাঁতের। দাঁতে নাই না, আমারও তেমনটাই মনে হয়েছিল দেখে।
এটা দাঁতে নাই।
ওজন কেমন কি হতে পারে এমনি আনুমানিক?
ওজন আপনার 4 মণ হবে আর কি।
4 মণ হবে এখন না, বিনা দাঁতে 4 মণ।
জি,
দাম কেমন কি চাচ্ছেন?
দাম চাইতেছি ভাই, এটা তো আপনার খামারিদের জন্য প্রস্তুত করা জন্য গরু, এটা আপনার কষাই গরু না, এটা আপনার দাম একটু বেশি, আপনার 1,56,000 টাকা চাওয়া আমার।
হ্যাঁ, কষাই করো না।
বিক্রি আপনার 1,45,000 হলে বিক্রি করুন ভাই।
1,56,000 ফাইনাল দাম 1,45,000।
1,45,000, কম নাই ভাই। না না না, কম হবে না, না না, 45 দাম ভাই।
কম হবে না? 40 হলে আমার মনে হয় ঠিক ছিল, কিন্তু 45ই লাগবে না?
হ্যাঁ জি, 45।
আচ্ছা ঠিক আছে, এগুলি সবই 2026 কোরবানির জন্য।
জি, 2026 কোরবানির জন্য।
আচ্ছা, তারপরে যেটা দেখতেছি এটা তো ক্রস।
এটা আপনার করস,
হ্যাঁ, কিন্তু কালারটা সুন্দর, লাল কালার।
কালারটা লাল কালার। হ্যাঁ, না, এটা অদাতিল, দাঁতে নাই।
দাঁতছে এটা? এটাও আদাত, কিন্তু সাইজটা কিন্তু মাশাআল্লাহ বেশ বড় এটার
জি, সাইজটা আপনার এটা বড় হয়, আপনার ওই আপনার 4 লাখ, 3.5 লাখ, 5 লাখ যেরকম হয়, সেই গরুগুলো কিন্তু এই জাত ভাই এরকম।
হবে। আচ্ছা, এটাই কেমন কি চাচ্ছেন ভাই?
এটা আপনি চাচ্ছি 1,50,000 ভাই, 50 চাওয়া।
1,50,000 চাওয়া। কত হলে ফাইনাল বিক্রি করবেন?
ফাইনাল একবার 1,42,000 হলে বিক্রি করুন ভাই, কম নাই।
42।
জি,
আবার 2000 বাড়তি কেন?
2000 বাড়তি ভাই, খরচ আছে তো এই কারণে। আমি তো ভাই সীমিত লাভ গরু বেশি।
আচ্ছা ঠিক আছে, তারপরটা একটু দেখি। এটা তো শাহিওয়াল।
এটা আপনার শাহিওয়াল। জি, এটা শাহিওয়াল গরু।
এটা কি দাঁতছে ভাই?
হ্যাঁ, এটা দুই দাঁত ভাই।
এটা দুই দাঁত। আচ্ছা, ওজন কেমন হবে ভাই এটা?
ওজন আপনার এটা 5 মণ হবে।
5 মণ হবে না?
জি,
দাম কেমন কি চাওয়া?
এটা আপনার চাওয়া 1,70,000 চাওয়া ভাই।
অনেক বেশি চাইলেন কিন্তু, 1,70,000 অনেক বেশি আমার কাছে মনে হয়।
না, বেশি চাই ভাই। না, এটা আপনার কাছে তো মনে হইবে ভাই, শুধু খামারিদের জন্য আপনারা কি করেন, স্যাক্রিফাইস করেন, কিন্তু আসলে তো আমাদের জান বাসে না।
না, খামারিদের জন্য না, আমরা তো আসি আপনাদেরকে দেখানোর জন্যই, কিন্তু
দেখান, কিন্তু আপনারা তো চান যে সবসময় মানে আরো কম হোক, আরো কম হোক, আমাদের তো জান বাঁচে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা জান বাঁচে না।
না,
কত কি হলে ফাইনাল বিক্রি করবেন এটা?
এটা আপনার বিক্রি করবো আপনার 1,65,000 হলে বিক্রি করবো ভাই, একদম
একদম 1,65,000।
65।
গরুর কি কোয়ালিটিটা ভালো দেখে কি দামটা বেশি চাইলেন নাকি?
না না, এটা এমনি দামি ভাই, এটা শাহিওয়াল তো ভাই, ভালো গরু ভাই।
হ্যাঁ
এই যে এটা আছে, এটা দেখেন ভাই।
আচ্ছা, এটা তো গির,
হ্যাঁ, এটা নেপালের গির অরিজিনাল।
অরিজিনাল গির।
হ্যাঁ জি, এটা আপনার 4 দাঁত ভাই।
এটা কয় দাঁত? দুই দাঁত, চার দাঁত।
এটা চাওয়া আপনার
ওজন কেমন হবে আগে ওজনটা বলেন।
2,05,000। এটা আপনার 7 মণ হবে ভাই।
7 মণ হবে এই বয়সেই?
হ্যাঁ, 6.5 মণ প্লাস আছে আর কি। এটা 7
7 মণ আমার কাছে মনে হয় হবে না, একটু কম হবে,
না, এটা আপনার 6.5 মণ প্লাস আছে।
6 6.5 এর মধ্যে থাকতে পারে। আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন?
দাম চাইতেছি আপনার 2,05,000, 5,000 চাওয়া।
2,05,000 চাওয়া। বেচা বিক্রি কত হতে ফাইনাল?
ফাইনাল আপনার বিক্রি 1,75,000 ভাই।
1,75,000 ফাইনাল বিক্রি। ঠিক আছে, আমার দর্শকদের জন্য আপনার ফোন নাম্বারটা বলবেন।
ভাই, দর্শকদের জন্য, খামারিদের জন্য আমার একটাই পরামর্শ, আপনার কার্তিক মাসের আগে গরু কেনা উচিত।
হ্যাঁ, কার্তিক মাসের আগে।
হ্যাঁ জি, আপনার কার্তিক মাসে ওইদিকে তো ঘাস ওঠে, অনেক দাম হয়। এখন তো কাস্টমারই নাই ভাই বাজারে।
হ্যাঁ, এখন তো বন্যা।
আপনার আরিসে ঘাট শুক্রবারে কালকে বাজার গেছে, ওখানেও কাস্টমার নাই। আপনার আশুলিয়াতেও কাস্টমার নাই, এখানেও কাস্টমার নাই।
আচ্ছা, হ্যাঁ, আমরা দেখতেছি আজকে ফাঁকা ফাঁকা।
তো ভাই আসলে বাজারটা খুব মন্দা যাচ্ছে।
হ্যাঁ,
আসলে কেনা এখনই দরকার খামারিদের। আপনার বড় খামারি, ছোট খামারি, প্রান্তিক খামারি, এগুলো যদি কেনে কিনতে পারবে। আমার বাড়ি হলে আপনার, আমার নাম মোহাম্মদ হানিফ, বাড়ি শাহজাদপুর সিরাজগঞ্জ।
হুম,
আমার মোবাইল নাম্বার 01724 95 25 47।
হ্যাঁ হ্যাঁ, হুম। আচ্ছা, আমার ব্যাপারীরা, কাস্টমার যারা আসে আর কি এখানে, আমি দেখি যে তাদের কিছু কিছু খামারিরা কমপ্লেন করতেছে যে এখন দাম বেশি, এখন কিনে পড়তা হচ্ছে না।
ওই যে কিনবে আসে ভাই, তার কাছে মনে হয় দাম বেশি। আসলে সত্যি এখন দাম বেশি না, এখন বাজার একটু খারাপ। আপনার মনে করেন উত্তরবঙ্গে কিছু বন্যা হয়েছে, নোয়াখালী ফেনী দিকে বন্যা হয়েছে, কাস্টমার এমনি কম।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে এখন খাদ্যের দামটাও তেমন একটা বেশি না, এখন কেনা দরকার তাদের।
তাদের না,
হ্যাঁ, খামারিদেরও অত্যন্ত একটা উপযোগী সময় ভাই।
তাই।
যে আমার পরামর্শ এটাই, সে তারা যেন কেনে।
আচ্ছা, এখন তো চলতেছে আষাঢ়,
আষাঢ় আপনার শ্রাবণ মাস,
শ্রাবণ মাস সামনে, আর কিছুদিনের মধ্যেই, 2-4 দিনের মধ্যে শুরু হবে, বন্যা থাকবে।
জি আপনার 2-3 মাস তো প্রায় আপনার বন্যা থাকবেই।
হ্যাঁ
এই 3 মাস পরে তো সবাই কিনবে, ছোট খামারিও কিনবে, প্রান্তিক খামারি, বড় খামারি সবাই কিনবে।
হ্যাঁ,
যে দুইটা গরু পোষে সেও কিনবে।
সবাই কিনবে, সেও কিনবে। হ্যাঁ,
আর এখন উচিত তাদের কেনা, আমার পরামর্শ।
তাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার পরামর্শের জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর মাঝারি আকারের শাহিওয়াল ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি।
শাহিওয়াল,
প্রতিটা গরুই মাশাআল্লাহ একই সাইজের আমরা দেখলাম। এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা সর্বপ্রথম ফরিদপুরের ব্যাপারী শামীম ভাইয়ের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
শাহিওয়াল 5। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
গরু কয়টা আনছেন ভাই আজকে?
আজকে আনছি 12টা।
12টা। বেচা বিক্রি কয়টা হলো?
হ্যাঁ,
গরু বিক্রি করলেন কয়টা?
দুইটা বিক্রি করছি।
দুইটা। 12টার মধ্যে দুইটা বিক্রি হয়েছে, আরো 10টা আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ, এখন অলরেডি 10টা আছে।
আচ্ছা, আপনারা তো এমনি আমি দেখি যে লটে লটে গরু বিক্রি করেন।
হ্যাঁ অবশ্যই ভাই, আজকে কাস্টমার কম ভাই।
আজকে কি লট নাকি? কাস্টমার কম, এই কারণে লট ভেঙে সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করতেছে।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করতেছে ভাই।
আচ্ছা, আর লটে চাইলে লটে তো আছেই।
হ্যাঁ অবশ্যই লটে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গরুগুলি আমরা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন।
হ্যাঁ শাহি দেখেন, শাহিওয়াল, শাহিওয়াল।
প্রথম যেটা দেখতেছি শাহিওয়াল। আচ্ছা, কয় দাঁত ভাই এটা?
এটা দাঁতে নাই, দাঁতে নাই।
দাঁতে নাই। বয়স কেমন হবে এমনি?
বয়স কয় বছর? 1.5 বছর হইতে পারে।
1.5 বছর হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন ভাই এটা?
দাম এটা চাইলি চ দাম 55, বেচা বেশি দাম 40, 40, 40, 40 হলে বিক্রি করবো, 140 হলে বিক্রি করবো।
155, 40, একবারে 140। ঠিক আছে। তারপরে আপনার পেছনে যেটা, এটা একটু দেখি, শাহিওয়াল
এইটাও চ দাম 55, হ্যাঁ, বেচা বেশি দাম 40 ভাই, 40।
140। এই প্রথমটার তুলনায় এটা আবার ঠিক আছে, এটা একটু সাইজটা ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো মাংস, এটা একটু বেশি আছে ভাই।
হ্যাঁ, ওজনে বেশি হবে।
হ্যাঁ, এইটা দাম আছে 65।
হ্যাঁ, 165,
হ্যাঁ, বেচা বেশি দাম একদম 45, একদম 45 হলে 145।
একদম 145। শাহিওয়াল।
শাহিওয়াল।
দাঁতে দাঁতে কয়টা?
35 দেই, 35, 35 দেই,
হ্যাঁ, না হইতো না, হইতো না, একবারে 45, একবারে, একবার
একবারে 45,
37,
না বাবা, হইতো না, হইতো না, হইতো না, একবারে বেশি
40
ওই 40 কইছে ভাই, 40 কইছে, 40 দিলে তারপরে দাও, দিলাম তারপরে 40।
বেশি 45, 45, 45। না না হইতো না, না না হইতো হইতো না, হইতো না, হইতো না,
হয় নাই? আচ্ছা
হইতো না। নিয়ে যান, আপনি নিয়ে যান।
আচ্ছা, তারপরে যেটা, এটা একটু দেখি, 5 মণ ওজন আছে, 140।
এই যে এটা এটা 5 মণ ওজন আছে ভাই। হ্যাঁ, এটা বেচা বেশি দাম একদম, একদম 40, একদম 40 হলে বেচবো, একদম 140 হলে বেচবো।
140। না, এটা ওজন আবার ঠিক আছে, ওজন হিসাবে গরুটার দামও আমার মনে হয় ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, একদম 40 হলে বেচবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 40 হলে বেচবো। দেখেন, একদম 40 হলে বেচবো ভাই।
140।
হ্যাঁ, 5 মণ হবো, দাঁতে দুইটা।
ঠিক আছে, 5 মণ হবে না? ও দাঁতে দুইটা। আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা একটু দেখি আমরা, শাহিওয়াল
এটা এটা হ্যাঁ শাহিওয়াল, এটা একবার 45 হলে বেচবো, 45 হলে বেচবো।
145। দাঁতে কি দুইটা নাকি?
এটা দাঁতে নাই, না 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 না।
দাঁতে নাই এখনো।
এটা হ্যাঁ, এই বয়স 2 বছর।
বয়স কেমন হবে এমনি আনুমানিক? 2 বছর হবে।
হ্যাঁ হ্যাঁ,
সব আজকে আমরা 2026 কোরবানির জন্য দেখতেছি।
চাইছি একদম 30 হলে বেচবো এটা একবারে ভাই।
এটা 130, এটা আবার ঠিক আছে মনে হয়।
হ্যাঁ, 30 হলে বেচবো। আজকে ছাড় ছাড় ছাড়, আজকে লাভ না।
ছাড়, কাস্টমার নাই এই কারণে ছাড়ে বিক্রি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা এটা বেচা বেশি দাম যাই চাই না না চাই দাম 35, নিলে একবারে 25 হলে বিক্রি হবো, 25 হলে বিক্রি হবে।
আচ্ছা, সর্বশেষ যেটা, এটা একটু দেখি, 25। এটা মনে হয় 20 হলে ঠিক ছিল ভাই, সাইজ অনুযায়ী।
হ্যাঁ, না 25 হলে বিক্রি হবো, 25 হলে বিক্রি হবো।
ওজন কেমন হবে এটা?
এটা 4 মণ ওজন আছে একবার অলরেডি।
4 মণ হবে? হবে তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আছে তিনটে, এই যে আছে তিনটে।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু গরুগুলি মাশাআল্লাহ দেখলাম, প্রতিটা গরুই খুব সুন্দর। ওই আবার এই পাশেও তিনটা গরু আছে, আমরা এগুলো একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই যে তিনটে। হ্যাঁ, এটা এটা চাইলি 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 25, 20,000 হলে বিক্রি হবে, 20,000 হলে বিক্রি হবে।
এগুলি আবার ওইগুলোর তুলনায় সাইজে ছোট। আচ্ছা, 120 ফাইনাল দাম 120।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে দাঁতে নেই ভাই, দাঁতে নেই।
ও দাঁতে কয়টা? দাঁতে নাই। ওজন কেমন হবে এমনি?
এটা ওজন 4.5 মণ, 4.5 মণ অলরেডি।
4.5 মণ? না, 4.5 মণ হবে না।
না অলরেডি, এই দেখেন গরু, দেখেন পাথরের একবারে একবার ই।
এমনি এমনি বডি ঠিক আছে, বডি মোটা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা বেচা বেশি দাম যাই চাই 110 হলে বিক্রি হবে, একবারে 10।
120 ফাইনাল দাম। 110। এটা আবার দামে ঠিক আছে।
হ্যাঁ, একবার 10।
ওজন কেমন হবে এটা এমনি?
এটা ওজন আছে 2.75 মণ।
2.75 মণ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এটার দাম চাই যাই চাই, এটার দাম 25, 20,000 বিক্রি হবে একবার।
সর্বশেষ যেটা শাহিওয়াল 20, এটা আবার দামে ঠিক আছে।
হ্যাঁ, এই কথা এখানে বলেন না, হওয়াটাই তো।
120 হলে ওই গরুটা পড়তাই কিনা।
হ্যাঁ
আপনাদের ফরিদপুরে তো এমনি গরুর দাম কম আমরা জানি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
না, গরুটা কিন্তু আমার কাছে পছন্দ হয়েছে দর্শক। এই গরুটা 1,20,000 ফাইনাল দাম না ভাই?
দেন ভাই, হ্যাঁ হ্যাঁ, একবারে ফাইনাল দাম।
আচ্ছা, দাঁত এমনি?
না
দাঁতে নাই, বিনা দাঁতে 120।
হ্যাঁ হ্যাঁ, এ ওজন 4 মণ আছে ভাই, এটা 4 মণ আছে।
ওজন এমনি কেমন হবে আনুমানিক? 4 মণ। 4 মণ হবে তাহলে। আচ্ছা, আমার দর্শকদের জন্য আপনার ফোন নাম্বারটা বলে দেন।
দশের কম বেশি হবে। 017 61 97 43 92।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর এবং মাঝারি আকার আরো একটু বড় আকারের আমরা কিছু ক্রস এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরু দেখতেছি।
ক্রস।
এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা তার আগে ফুলবার ব্যাপারী ভাইয়ের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা আনছেন?
9টা।
9টা গরু আনছেন আজকের হাটে। বেচা বিক্রি হলো কয়টা?
জি, 3টা ভাই বেচছি আর 6টা আছে এখনো।
আর 6টা আছে এখনো। আচ্ছা, এমনি গত কোরবানি ঈদে কতগুলি গরু বিক্রি করলেন আপনি?
ওই গুণাগাতা আছে, ওই হিসেব করে কইতে পারো।
গোনা কথা নাই, আনছেন আর শুধু বিক্রি করছেন না?
প্রতিদিনই তো হাট করছি,
আচ্ছা, কোন হাটে ছিলেন আপনি?
সব হাটই করছি, হাট করছি কালামপুর, জমন্টুপ, তারপরে আশুলিয়া, হরগোজ, সব হাটিতে করছি। হাট তো প্রতিদিনই সব হাটই করছি।
ও, আপনাদের এই পাশে যা আছে সবই করছেন।
হ্যাঁ, শুধু যাইনি আমি, খালি গাব তুলি
আচ্ছা ঠিক আছে। আজকে এটা কি আফসোস রয়ে গেল নাকি গরু ছিল না, কোনটা?
না, গরু ছিল, তারপর সব হাট করছি, গাব তুলি যাইনি, অন্য হাট করছি।
কিন্তু জান নাই। ওই একটা আবার বাকি রাখলেন কেন?
হ্যাঁ,
ওই একটা হাট বাকি রাখলেন কেন?
ভালো লাগে না, যাই নেই।
ভালো লাগে না তাই যান নাই।
এই তো
আচ্ছা ঠিক আছে। আজকের হ্যাঁ
শুক্রবার দিনে তো শেষ, শুক্রবার দিন শেষ। শুক্রবার দিন মনে করেন ঈদ বেচছি, এই যে জমনটুপ বেচছি, শেষ করে।
জয়মণ্ডপ, হ্যাঁ এটা তো আপনাদের, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তা আজকের যে গরুগুলি আছে আমাদেরকে একটু দেখান এবং ধারণা দেন।
ওরা কানে কানে বইরা নাকি কি জানে।
প্রথম যেটা দেখতেছি ভাই,
কি খবর, কি ভালো আছেন? নেন এই সাইডে করে নিয়ে যান। হ্যাঁ কোন ভাই, দুই দাঁত।
প্রথম যেটা দেখতেছি এটা কি দুই দাঁত, যাতে ক্রস, double body।
জি জি, cross, Double body। হ্যাঁ, ওজন 6 মণ,
ওজন কেমন হবে ভাই এমনি? 6 মণ হবে? না হবে, এটা আমারও এমনই একটা টার্গেট করেছিলাম আমি।
6 মণ হবে। ঠিক আছে না?
ঠিক আছে,
ভুল করে লাভ নাই তো, দর্শকরা যদি ভুল করে বেচা যাবে না বলে, ভুল করলে বেচা যাবে না।
না না ভুলভাল বলে লাভ নাই, ঠিকই আছে, ভুলভাল বলে লাভ হবে না। কাস্টমার এত পাগল না যে আপনারা বলবেন আর বিশ্বাস করে নিয়ে যাবে।
হ্যাঁ,
দাম কেমন কি চাচ্ছেন?
এটা না চাওয়া দাম 185, বেচা দাম হইলো 60-65।
60-65। 150 হলে হয় না ভাই?
না হয় না, না।
150 হবে না? আচ্ছা, 60 হলে আর কি হয়ে যায়।
হ্যাঁ 60-65 এইরকম।
আচ্ছা ঠিক আছে। না এমনি গরুটা সুন্দর দর্শক। তারপরে যেটা, এটাও ক্রস।
এই যে এটা, হ্যাঁ
এটা কয় দাঁত?
এটা দাঁত হয় নাই, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই এখনো। মাশাআল্লাহ, গরু কিন্তু দর্শক হাইট এবং ওয়েটটা খুব সুন্দর এটার। এমনি ওজন কেমন হবে ভাই এটা?
এটা ওটার চেয়ে বেশি হইব, 6.5 মনে হইব।
বেশি হবে তাই নাকি? ওটা কিন্তু ডাবল বডি,
তাও হোক বডি হোক, এটা ওজন বেশি হবে।
এটা ওজন বেশি হবে।
জি
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা তো চাই 90-95, বেচা দাম 70-65।
190-95 চাওয়া, 70-65, মানে এটাও 60 হলে হবে, আমি বুঝতে পারছি।
হ্যাঁ হুম 60 হলে বেচা যায় না, ওই কোন রকম।
60 হলেই হবে, জোগাড় হয় আর কি না?
হ্যাঁ
আচ্ছা, তারপরে যেটা, এটাও তো ক্রস। আজকে দেখি সবই ক্রস।
এটা ওজন আছে 5.5 মণ,
5.5 মণ ওজন হবে।
ঠিক আছে, 5.5 মণ ওজন আছে।
ঠিক আছে, হবে। এমনি ক্রস গরুর ওজনটা একটু বেশি হয়।
এটা মনে করেন চাওয়া দাম 75, বিক্রির দাম 60,000।
175 চাওয়া, 60।
জি
মানে এই তিনটা, যে তিনটা আমরা দেখলাম তিনটাই 1,60,000 করে।
এটা সরস, এটি সরস গরু।
এটা সরস,
হ্যাঁ 60 অথবা 55 দিলেও তারে দিয়ে দিব।
55 হলেও হবে এটা।
জি
আচ্ছা, মানে 150 হলেও হয়, আমি বুঝতে পারছি।
কম নাই একদম, কম নাই একদম।
তারপরে যেটা, এটা আমরা একটু দেখি, এটাও তো ক্রস,
এটা নে, এটা ক্রস, এটা ওজন হচ্ছে 5 মণ।
5 মণ।
জি
আচ্ছা, দাম কেমন কি চাওয়া ভাই এটাই?
চাওয়া দাম 75, বেচা দাম 55।
55 ফাইনাল দাম,
জি হ্যাঁ আইসা যদি একজনে কয় যে না 5,000 কম দিব, 150 দিব, নিয়ে গেছে আর কি।
5,000 নাই। আচ্ছা, হয়ে যাবে, মানে 150 হলে এটা ঠিক আছে।
হ্যাঁ আর এটা আছে 4.5 মণ, আর 4 মণ আছে, জাত বাচ্চা একবারে।
4.5 মণ, এটা আবার সাইজে ছোট, জাত বাচ্চা না?
হ্যাঁ
আচ্ছা, কত হলে বিক্রি ভাই এটা?
হ্যাঁ এটা না,
হ্যাঁ, চাওয়া চাই বাদ, একদম বলেন যে এই দামে বিক্রি।
ওটা চাওয়া দাম আছে হলো 55, বিক্রি দাম 30-35।
আচ্ছা, 30-35।
জি
আচ্ছা, সর্বশেষ যেটা, এটা একটু দেখি আমরা।
ওটা চাওয়া দাম 55, বিক্রি দাম 25 30 এইরকমই।
25, তাহলে আর 55 চায় লাভ হলো কি? 120 হলে হয় মনে হয়, ঠিক আছে ভাই, 120।
না 120-এ বলতেছে, দিতেছে না,
না, 120 ঠিক ছিল মনে হয় আমার কাছে। হ্যাঁ, বাছুর ভালো, ঠিক আছে, 25-30 ঠিক আছে।
25 30 এইরকমই টার্গেট। হ্যাঁ
আচ্ছা দর্শক, আমরা কিন্তু গরুগুলি দেখলাম, আসলে ক্রসের মধ্যে প্রতিটা গরুই আমার কাছে ভালো লাগলো। এই গরুগুলি যারা নিতে চাচ্ছেন তারা ফুলবার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওনার ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
0170 60 65 252।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কার লগে?
মাশাআল্লাহ দর্শক, আমরা কিছু সুন্দর সুন্দর গরু দেখতেছি মাঝারি আকারের এগুলি।
না পরে গেছিলাম, নাই নাই আগে হয়েছে আমি জানতো
আর এর পাশে হচ্ছে বেশ বড় বড় আকারের ষাঁড় গরু আমরা দেখতেছি। আজকের হাটের সবচেয়ে বড় বড় যে গরুগুলি আছে এই ডোগায় আমরা দেখতেছি, সেরা কালেকশনই আমরা দেখতেছি এখনো।
ভাই। আজকে বড়ের ভিতরে হাটের সেরা কালেকশন আসলো ভাই, বড়ের ভিতরে হাটের সেরা।
আর এগুলি আছে এখন আমরা দেখতেছি যে শাহিন ভাইয়ের ডোগায়। তো আমরা শাহিন ভাইয়ের সাথে আগে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
গরু আনছেন কয়টা আজকে?
আজকে গরু ছোট বড় মিলে 73টা আছে।
73টা।
জি, আমার এই গরু আমি সবচেয়ে 73টার মধ্যে বড় 6টা আমি ঢুকে রাখছিলাম।
আপনার এই ডগায় আছে কতগুলি? আচ্ছা,
বড় 6টা ভাই ঈদের পরে সবথেকে খারাপ হাট আজকে গেছে ভাই।
আজকে তাই আমরা দেখতেছি যে কাস্টমার খুবই কম।
জি, প্রথমে ভাবছিলাম ভাই যে 2-3 দিন যে সুন্দর যে বৃষ্টি আসলো সে তুলনায় আজকে অনেক রোদ, মনে করছিলাম যে মোটামুটি হাট আলহামদুলিল্লাহ ভালো হবে, কিন্তু ভালো না, হাট অনেক খারাপ আজকে, হাট জমে নাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে অনেক রোদ জমবে। আচ্ছা, হাট জমেনি এখনো। না, আমরাও দেখলাম যে একেবারে,
আর রোদের তাপমাত্রা আজকে অনেক আগের তুলনায় অনেক বেশি ভাই।
হ্যাঁ আজকে তাপ আছে অনেক।
জি,
আমরা গরুগুলি আপনার এই ডগায় আছে কতগুলি এখন?
এটুকু এক ভাই দুইটা গরু মাত্র বেশি।
দুইটা বিক্রি হয়েছে।
জি,
আচ্ছা ঠিক আছে, গরু তো আমরা যেগুলি আছে একটু দেখি, ছোট থেকে শুরু করি প্রথমে। এগুলি কি আপনাদের ছোটগুলি?
এগুলি আমার নাম আরেক ভাইয়ের।
আপনাদের ভাইয়ের না?
জি,
আচ্ছা, এমনি আপনার যেগুলি সেগুলি আমরা একটু দেখি। এটা তো অস্ট্রাল,
এটা আর ওই কালো গরুটা ভাই, এই দুইটা গরু বিক্রি হয়েছে।
এটা আর এটা না?
আর এই কালো গরুটা জি,
আচ্ছা, আমরা একটু গরু দেখা শুরু করি, তারপর আমরা একটু শুনবো। এই যে এটা কেমন দামে বিক্রি করলেন ভাই? আগে আমরা এটা শুনি।
এটা 2 লাখ টাকা বিক্রি হয়েছে ভাই।
2 লক্ষ।
জি, এটা দাঁতে নেই না ভাই।
এমনি কয় দাঁত ভাই এটা? দাঁতে নেই। বিনা দাঁতে 2 লাখ।
জি ভাই, এটা ফ্রিজিয়ান, এটা ভাই দেখার মতো একটা গরু, অনেক বড় গরু হইব।
না, গরু দেখার মতো গরু। হ্যাঁ, আসলে আসলে সুন্দর। এমনি ওজন কেমন হতে পারে ভাই বর্তমানে এটা?
এটা আপনার 6.5 মণ আছে।
6.5 মণ হবে না?
জি,
না ঠিকই আছে, আমারও ঠিক এমনই মনে হয়েছিল 6 থেকে 6.5। 2 লক্ষ টাকা এটা বিক্রি হয়ে গেল।
মাসে ডাক দেন। জি,
তারপরে যেটা, এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর দেখতেছি। এটা মনে হয় আপনার ডগায় সবচেয়ে বড় না?
জি ভাই, এটা সবচেয়ে বড় আমার ডুগা কি আবার হাটেরও আজকে সবচেয়ে, হাটের ভিতরে সবচেয়ে বড়।
আজকের ডগায় হাটেরও বড়। হ্যাঁ সেটাও ঠিক। কি জাতের ভাই এটা?
এটা আপনার দেশির ভিতরে শাহিওয়াল খরচ আর কি।
শাহিওয়াল ক্রস আছে না?
জি,
আচ্ছা, কয় দাঁত হবে এটা?
এটা হলো যাচ্ছে 4টা।
4 দাঁত।
জি, এটা আপনার 8 মণ আছে।
ওজন কেমন হবে আনুমানিক? 8 মণ হবে।
জি,
আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন?
এটা লাস্ট 2,65,000 বলে দিচ্ছি,
2,65,000 ফাইনাল দাম এটা না?
ফাইনাল দাম। জি, তারপরও যদি কেউ নিতে চায় আরো সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আরো সুযোগ আছে এখনো। আচ্ছা, তো আমরা তারপরে যেগুলি আছে এগুলি একটু দেখি। এটাও কালো, এটাও বিক্রি হয়ে গেছে বললেন।
জি ভাই, এটা বিক্রি হয়েছে ভাই।
কয় দাঁত ভাই এটা?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি,
এটা কয় দাঁত বললেন ভাই?
এর 2 দাঁত।
2 দাঁত।
জি, এটা 7 মণ আছে।
ওজন কেমন হবে এটা আনুমানিক? জাতে কি ভাই এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি ভাই, শাহিওয়ালের ভিতরে লাল অনেক গরু দেখছি আমার হাতে বেচছে, কিন্তু শাহিওয়ালের ভিতরে কালোর ভিতরে আমার দেখা সবচেয়ে সুন্দর একটা গরু, অনেক সুন্দর, একটু পাকড়া, মাথাটা অনেক সুন্দর, আর একবার আগা হইতে গরু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আবার গলার দিক দিয়ে একটু পাকড়ার মতো আছে, আগা গোড়া। হ্যাঁ ঠিক আছে, সবই স্কোয়ার একই লেভেলের আর কি। এটা দেখতেছি। কত বিক্রি হলো ভাই এটা?
এটা বিক্রি হচ্ছে 2.10।
2,10,000। তাই গরু হিসেবে দাম আমার মনে কম হয়েছে এটা।
জি ভাই, গরু হিসেবে আজকে কাস্টমার নাই ভাই। এই দুইটা গরু প্রতি সপ্তাহে 3 সপ্তাহ ধরে আমার কাছ থেকে নিতেছে এক ঢাকার এক আমার মামা।
হ্যাঁ হ্যাঁ,
গতবার আমার কাছ থেকে মাল প্রতি সপ্তাহে বাইশে 2টা 3টা নিতেছে।
আচ্ছা,
তো ফোন দিছি, মামা বেচা কিনি কম, 2টা করে হ্যাঁ নিয়ে যান, কমসে কম 2টা করে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ,
মামা এই মাত্র আয়া আধা ঘন্টার ভিতরে বেচা কিনি 2টা গরু সে বাইসা নিছে।
আমরাও দেখতেছিলাম যে উনি দাম দর
ওরকম দামাদামিও হয় নাই, আমি বলে দিচ্ছি মামা একটা বলছে, আমি দিয়ে দিচ্ছি, এক কথায় হয়ে গেছে আর কি দুইটা গরু বেচা কিনা।
এক কথায় গরু বিক্রি।
এক হিসাবে মামার যে ঢাকা থেকে জোর করে আইনা মানে সাইদা দেওয়া হইল।
আচ্ছা আচ্ছা, তারপরে যেটা এটা একটু দেখি, এই গরুটা কিন্তু আমার কাছে আপনার ডগায় সবচেয়ে বেশি সুন্দর লাগলো আমার কাছে এই গরুটা।
এটা ফ্রিজিয়ানের ভিতরে ভাই সাদার ভিতরে ভাই সাদা কালার তো ভাই সাদা সাদাই, কিন্তু সাদার ভিতরেও কয়েক মানে একবার 100-এ 100।
হ্যাঁ, 100 100 না?
জি জি, অষ্টাল।
অস্ট্রাল এটা না? এটা অস্ট্রাল। দাঁতে কয়টা ভাই?
এটা দাঁতে নেই।
দাঁতে নেই এখনো। বয়স এমনি কেমন হবে ভাই এটা?
এটার বয়স আপনি 2 বছরের নিচে আছে।
2 বছরের নিচে আছে।
জি
গরু কিন্তু মাশাআল্লাহ 4-5 বছরের মতো দেখা যাচ্ছে। 2 বছরের নিচে বিনা দাঁতে।
জি,
দাম কেমন কি চাচ্ছেন আর কেমন হলে বিক্রি?
এটা লাস্ট 2,45,000 বলে দিয়েছে।
2,45,000 একদম।
জি, একদমই তারপরে বেচা কিনা হয় না, এই সুযোগ আছে আর কি।
নাকি এখনো সুযোগ আছে আর কি? আচ্ছা ঠিক আছে, তারপরটা একটু দেখি। শাহিওয়াল,
জি ভাই,
বাদামি কালার,
জি ভাই,
দাঁত কয়টা ভাই এটাই?
এটা 4টা।
4 দাঁত। ওজন কেমন হবে এমনি?
এটা আপনি 7 মণ আছে।
7 মণ হবে না? আচ্ছা, দাম কত চাওয়া এটা?
এটা 2,30,000 বলে দিয়েছি লাস্ট।
2,30,000।
জি,
ফাইনাল কত হলে বিক্রি?
ফাইনাল হলো ভাই এখন ক্রেতার কাছে, ক্রেতার দাম বলে ফাইনাল, কিন্তু আর দামাদামের সুযোগ আছে,
ক্রেতার কাছে সুযোগ আছে। 2,30,000 চাচ্ছেন এমনি।
চাচ্ছি না আর কি।
আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা এটা একটু দেখি, নেপালি গির, কালারটা তো খুব সুন্দর।
নেপালি গির। জি ভাই,
গত হাটেও একটা দেখেছিলাম এইরকম।
কয় দাঁত ভাই এটাই?
এটা হলো আপনার 2 দাঁত। গত হাটের যে গরুটা সেম এরকম, কিন্তু ওই গরুটার পায়ে একটা সমস্যার কারণে ওই গরুটা আমি কষার কাছে বিক্রি করে ফেলাইছি, কারণ ওই গরুটা যদি কোনো খামারে দিই অথবা খামার থেকে রিটার্ন দেবো, বা আমাদের বেশি খামারে পরিচিত, এই বিবেচনা করে ওটা আমরা কষার কাছে দিয়ে দিচ্ছি আর কি, কষাই জি।
দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ, তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোষী গরু না দেওয়াটাই ভালো। এটা যেহেতু কসাই গরু, কসাইয়ের কাছে সুযোগ আছে, যেহেতু কসাইয়ের কাছে দেওয়াটাই ভালো। এটা এমনি চাচ্ছেন কেমন ভাই? এটা
এটা চাচ্ছি হলো 2,25,000 লাস্ট বলে দিচ্ছি,
2,25,000 একদম না আর কি সুযোগ আছে এখনো?
সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, মানে পাঁচের একটা সুযোগ আছে আমি যতটুকু বুঝতেছি। দর্শক আমরা কিন্তু গরুগুলি দেখলাম, মাশাআল্লাহ প্রতিটা গরুই কিন্তু খুবই সুন্দর। এই গরুগুলি যারা নিতে চাচ্ছেন আমরা ব্যাপারী ভাইয়ের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
01734724242। ধন্যবাদ ভাই।
মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা কিছু অস্ট্রাল ষাঁড় বাচ্চা দেখতেছি। এই বাচ্চাগুলি বিক্রি হয়ে গেল। তো যেই খামারি ভাই নিল আমরা তার সাথে কথা বলবো, উনি কি উদ্দেশ্যে নিল আর কেমন দাম পড়লো, আমরা সেগুলি সব বিস্তারিত শুনবো। আসলে আমরা তার সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে। গরু কেনার জন্য হাটে আসা?
জি জি।
হাটে গরু কেনা হলো চারটা না নাকি আরো কিনছেন?
পাঁচটা কিনছি, আরো কিনবো।
পাঁচটা। এখানে চারটা দেখতেছি, ও একটা বসা।
ওই যে একটা শুয়ে রয়েছে।
আচ্ছা, দাম কেমন দেখলেন আজকের হাটে?
দাম ভাই বেশি,
বেশি। আমরা বিভিন্ন ব্যাপারীর সাথে কথা বলতেছি যে এখনই নাকি দাম কম, সামনে বন্যা আসবে। এই গরুটাও আপনারা নিলেন?
কম ভাই, বড় গরু এটাও আমাদের।
আচ্ছা,
কত হয়েছে?
হাটে আজকে দাম বেশি দেখতেছেন
হ্যাঁ, বাচ্চা গরু দামটা বেশি আর কি, কষাই গরু মাল কম দাম।
বাচ্চা গরুটা? আচ্ছা, কষাই গরু তো এমনিতেই কম থাকে। তারপর আমরা গরুগুলি একটু তো দেখলাম, দাম কেমন কি পড়লো ভাই?
এটা পড়ছে 60,000 টাকা।
এই মাঝখানে যে সাদাটা?
হ্যাঁ, সাদাটা।
আচ্ছা, কালোটা কেমন হলো?
না, ওটা আমার না, এটা 65, 75,000 টাকা।
ওটা আপনাদের না? 60, 75।
আর ওটা পড়ছে 70,000 টাকা।
ও, তাহলে তো একটু বেশি বেশি মনে হয়, 75, 70 এগুলিতে এই সাইজ অনুযায়ী একটু বেশি।
হ্যাঁ, আর ওই দুইটা কিনছি 3,10,000। ওই দুইটা আবার সস্তা হয়েছে।
দুইটা
হ্যাঁ, এটা কত হয়েছে মামা?
20,000,
এটা 1,20,000।
1,20,000।
হ্যাঁ আরে একবারে 400 টাকা কেজি।
তাই? এটা তো খুব কম হয়েছে তাহলে, 1,20,000 ভালো হয়েছে এটা।
হ্যাঁ, এটা ভালো হয়েছে।
হ্যাঁ, কিন্তু সব ক্রস গরু কিনতেছেন কেন আপনারা?
খারাপ হয়েছে। এটা ওই যে রোজার আগে বা রোজার ঈদে বিক্রি করার জন্য, দাম যখন বাড়বো।
ও, রোজার টার্গেটে আপনারা নিচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, রোজাটা আর কুরবানি টার্গেট আলাদা আছে।
আর কোরবানির তাই ওইটা কি আরো পরে নিবেন?
হ্যাঁ, এটা আছে, প্লাস এগুলা বিক্রি করে পরে নেওয়া হইব। এই যাতে নিয়ে যাবো।
আচ্ছা, এমনি গরু আছে এখন আপনাদের?
এমনি গোয়ালেও আছে, সবার 2টা 4টা 5টা করে আছে।
আচ্ছা আচ্ছা, ভাইদের ফার্মের নামটা একটু বলবেন।
আমাদের সে রূপগঞ্জ থানা, এমনি এমনি ফার্ম না, মানে এমনি না, পারিবারিক ভাবে মানে 5টা 10টা এরকম ভাবে পালি।
কোনো নাম নাই না? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো ভাই গরু নিয়ে খুশি তো না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আজকের হজরতপুর গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে খামার উপযোগী মাঝারি এবং বড় বড় ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই চিত্রটা তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা দেখেছেন যে আজকের হজরতপুর হাটে গরু কেমন দাম যাচ্ছিল। আপনাদের কাছে কেমন মনে হয়েছে দর্শক, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি দেখতে যাচ্ছেন সেটাও জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখাবো অন্য কোনো পর্বে অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।